প্রিয় viewers, welcome to our channel. তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব, পালং শাক। পালং শাক কীভাবে লাগানো হয় এবং লাগানো থেকে নিয়ে এটাকে কেটে খাওয়া পর্যন্ত এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো সো ভিউয়ার্স, আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা হয়তো উপকৃত হতে পারেন কীভাবে পালং শাক লাগানো হয়। তো দেখুন ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আগে এই জিনিসটা বলিনি। আমি মাটিটা প্রথমে যেটা মাটিটা প্রস্তুত করা হয়, মাটিটা আমি কীভাবে প্রস্তুত করছি, মাটিগুলো আমি আজ থেকে 5-7 দিন আগে রেডি করে রাখছি। তো কীভাবে প্রস্তুত করতে হয় মাটিগুলো, আপনার মাটিগুলাতে অর্থাৎ 3 ভাগের 1 ভাগ গরুর গোবর এবং কি আপনার কাঠের ভুসি, অর্থাৎ সোমেলে যে কাঠ ছিলানো হয়, দেখেন এখানে কিছু ভুসি পড়েও আছে, আমি লাগাইছিলাম মিস করার সময়। আর 3 ভাগের 2 ভাগ মাটি, 3 ভাগের 1 ভাগ খেয়াল করবেন, 3 ভাগের 1 ভাগ গরুর গোবর এবং কি আপনার কাঠের ভুসি, এগুলো মিক্স করে 2 ভাগ মাটিতে মিক্স করতে হয়। মিক্স করে যেভাবে আপনার রোদের মধ্যে 5 থেকে 7 দিন রেখে দিই। তো দেখুন আমি আজকে মাটিগুলো এই ক্রেটে দিয়েছি। দেওয়ার পরে হয় কি আপনার উপরে দিয়ে একটু পানি দিয়ে মাটিটা একটু ভিজিয়ে রাখতে হবে। তো এটার বিকল্প একটা পদ্ধতি আছে, এই যে বিচিগুলা হয়তো কেউ কেউ লাগায় আপনার বিচিগুলো আপনার 24 ঘন্টা পানিতে একটু ভিজিয়ে রাখে। তো আমি এই জিনিসটা করিনি, আমি মাটিতে একটু পানি দিয়ে দিছি। তো আমার দেখেন আমার আগেরও কিছু ওই যে এখানে আছে পালং শাক এবং কি আপনার এই যে ধনিয়া এগুলা লাগাইছি। তো আজকে আমি আসলে ওই দিন আমি ভিডিওটা করতে পারিনি, আজকে আমি আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করব কীভাবে লাগাতে হয়। দেখুন মাটি দিয়ে ভিজানো, পানি দিয়ে ভিজানোর পরে আমি বিচিগুলা ছিটে দিতেছি। তো দর্শক, একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাকে জায়গা আয়তন একটু কম, সেবিধা আপনাকে এখানে বিচিগুলো একবারে একটু পাতলা পাতলা ফেলেতে হবে। তো একবারে পাতলাও না, এখানে সবগুলো বিচি কিন্তু উঠবে না, কিছু কিছু বিচি মিসিং হতে পারে। তো সেক্ষেত্রে আপনি মিডিয়ামভাবে ফালাইলে বিচিগুলো উঠার পরে মোটামুটি একটা জায়গা ধারণ করবে। তো দেখুন এবার বিচিগুলো ফেলে দিতেছি আমি। ফেলে দেওয়ার পরে হয় কি হালকা একটু পানি দিয়ে বিচিগুলো একটু ভিজিয়ে দিবেন। তারপরে হালকা হাফ ইঞ্চি পরিমাণে একটু মাটি দেওয়া লাগবে। মাটি দিয়া আবার একটু পানি দিয়া ভিজিয়ে দিবেন। যেহেতু আমি বিচিগুলা পানিতে ভিজাইনি আগে, সেক্ষেত্রে এই জিনিসটা আপনাকে করতে হবে। মাটিগুলো দেওয়ার পরে একটু পানি দিয়ে জায়গাটা একটু ভিজিয়ে দিতে হবে মোটামুটি। এরপরে বিচিগুলো দেওয়ার পরে একটু পানি দিয়ে জায়গাটা একটু ভিজিয়ে দিতে হবে। এই যে দেখুন আমি দেখাইতেছি, একটু পানি দিয়ে বিচিগুলো একটু হালকা ভিজিয়ে দিতেছি।
বিচিগুলো ভিজে গেছে। এখন সেকেন্ড স্টেপ আপনাকে কী করতে হবে, উপরে আর একটু হাফ ইঞ্চি পরিমাণ আর একটু মাটি দিতে হবে। দেখুন আমার আগের গাছগুলো আপনাদেরকে একবার দেখাচ্ছি, আরেকবার দেখাই দিতেছি। পালং শাক দেখেন। তো এই জিনিসটা ভিডিও অলরেডি আমি করছি, কিন্তু এই যে লাগানোর ভিডিওটা আমি করিনি কীভাবে লাগাইতে হয়, সেজন্য আজকে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করতেছি কীভাবে লাগাবেন। এই যে হাফ ইঞ্চি পরিমাণ মাটি দিয়ে দিছি আমি, হাফ ইঞ্চি পরিমাণ মাটি দিয়ে দিছি, হালকা একটু লেবেল করে দিলাম। মাটি দেওয়ার পর হয় কি, থার্ড স্টেপ আপনাকে আরেকটু পানি দিয়ে মাটিগুলো ভিজিয়ে দিতে হবে। যে মাটিগুলো ভিজিয়ে দেওয়ার পরে এর উপরে 4 নম্বরে করতে হবে কি, মাটি দিয়ে পুরাটা ভরাট করে দিতে হবে। উপরে মাটিতে খেয়াল রাখবেন, উপরে মাটিতে আর পানি দেওয়া যাবে না। কেন? আপনি যদি উপরে মাটিতে আবার পানি দেন, মাটিটা রোদ্রের মধ্যে একটা টল্লা পরিমাণ নিয়ে যাবে, শক্ত হয়ে যাবে উপরেরটা। তো শক্ত হয়ে যাওয়ার ফলে হবে কি, বিচিগুলো উপরের থেকে যদিও গজায়, কিন্তু উপরে মাটি শক্ত হওয়ার কারণে এটা ভিতরেই আবার বিচি ফাটিয়ে আবার ওখানে মারা যাবে। এ কারণে উপরে মাটিগুলোর ভিতরে আর পানি দেওয়া যাবে না, এগুলা জোর জোরে থাকবে। তো হয় কি, এই বিচিগুলো উঠতে আপনার 7 দিন, 8 দিন, 6 দিনও উঠে কিছু কিছু, মানে তো 8 দিনে আপনার পুরোপুরি পুরা বিচিগুলো সবগুলো উঠে যাবে ইনশাআল্লাহ। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি আশা করি আপনাদেরকে কিছু বোঝাতে পারবো, আশা করি আপনারা উপকৃত হবেন। তো আমি বিচিগুলো উঠার পরে আবার আপনাদেরকে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমার বিচিগুলো উঠে গেছে, গাছগুলো উঠছে আজকে 10 থেকে 12 দিন হয়ে গেছে। দেখুন অনেকটা পাতলা পাতলা লাগতেছে, আসলে পাতলা, এখন পাতলা লাগলেও গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন জায়গাটা একবার ভরে যাবে পুরোটা। দেখুন তবে ছোট ছোট আরও উঠতেছে গাছ, একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারেন আপনারা। দেখতেছেন এখনো ছোট ছোট উঠতেছে। এই যে দেখুন আরও এক সপ্তাহ পর গাছগুলো আসলে এই সাইডটা একটু বড় হয়ে গেছে, হয়তো এখানে মেডিসিন পরিমাণ একটু বেশি পড়ে গেছে। এই সাইডটা দেখুন একটু ছোট আছে। তো গাছগুলো আমি যেভাবে পরিচর্যা করি, দেখুন অনেকটা পাতলা দেখা যাচ্ছিল আগে, এখন দেখেন ঘন হয়ে গেছে। গাছ যত বড় হবে এত ঘন হবে, অর্থাৎ গাছগুলোর জায়গা লাগে। আমাদের এখানে স্বল্প জায়গার কারণে আমরা একটু পাতলা ফেলাছি দেখুন। আর প্রত্যেক দিন পানি দিতেছি আমি, আর 8-10 দিন পর একটু করে খোলের পচা পানি দিতেছি। তো খোলের পচা পানি কীভাবে বানাতে হয় আমি প্রত্যেকটি ভিডিওতে আসলে একটা প্রতিবেদন দিয়ে থাকি। তো আজকে একটু সংক্ষেপে বলে দিই। 1 লিটার অর্থাৎ গোবর এই খোল নিয়ে আসলেন, খোল নিয়ে আসি 8-10 থেকে 12 দিনে খোলগুলা পানিতে ঢাকনা, যে কোনো পাত্রে ঢাকনা বন্ধ করে পচাইতে হবে। পচানোর পরে ওখান থেকে যে কোনো পাত্রে এক মগ, 1 লিটার হোক 2 লিটার হোক নিয়ে এক মগ নিলে ওটাতে ভালো পানি 7 থেকে 8 মগ মিশ্রণ করে গাছের গোড়ায় একটু একটু দিতে হবে, তবে 8-10 দিন পর পর। এর থেকে বেশি দিলে গাছ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আরও এক সপ্তাহ পর দেখুন গাছগুলো দেখতে মায়া লাগে, কি সুন্দর হয়ে আছে গাছগুলো দেখুন। আসলে দর্শক ভিউয়ার্স, আসলে খাওয়া বড় কথা না, করা, পরিচর্যা করা, দেখা, এটাই আসলে আনন্দ দেয়। তো আপনারাও চেষ্টা করুন এভাবে ছাদ কৃষি করার জন্য ছোট ছোট ক্যারেটে, বালতিতে, তাহলে আপনারাও উপকৃত হবেন। নিত্যদিন তাজা সবজি খেতে পারবেন ছাদ থেকে। দেখুন দেখুন আরও 10 দিন পর কি সুন্দর হয়ে আছে দেখুন। এখন আর পাতলা দেখা যাইতেছে না, দেখুন পুরা ক্যারেট ভরে গেছে, অর্থাৎ এক ক্যারেট নিলে পুরো এক সবজি ফাঁক করা যাবে, বাসার সবাই খেতে পারবে। দেখুন কিরকম সবুজ হয়ে আছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারাও চেষ্টা করুন এভাবে পরিবারকে কিছু তাজা তাজা সবজি দেওয়ার জন্য, এতে পরিবারও হ্যাপি, আপনারাও হ্যাপি, খেতে পারবেন ভালো, আর খাইতেও অনেক টেস্ট লাগে। আসলে খাওয়া বড় কথা না, ওই যে আগে বললাম খাওয়া বড় কথা না, করা দেখা এটাই আনন্দ দেয়। তো প্রত্যেকটি ভিডিও লাস্টে যে কথাটি বলা লাগে, প্রিয় ভিউয়ার্স, যারা আজকে আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাতে করে নতুন নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।